আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার একটা খবর শেয়ার করব, যে খবরটার জন্য আমরা সৌদি প্রবাসীরা হয়তো এতদিন অপেক্ষা করেছিলাম এবং কি এত বছর ধরে অপেক্ষা করেছিলাম। খবরটা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার ল্যাপটপের স্ক্রিনে। হয়তো ইতিমধ্যে আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতেও পারছেন, তবু আমি আপনাদেরকে প্রমাণসহ বিস্তারিত দেখাইতেছি। এখানে লেখা আছে, Saudi Arabia to launch digital platform for deportation of illegal and smart track of streamline travel procedure. অর্থাৎ সৌদি আরবে এমন একটা সিস্টেম চালু করতে যাইতেছে, যে সিস্টেমের মাধ্যমে আমাদের যারা প্রবাসী ভাইরা অবৈধ হয়ে পড়েন, যেমন আকামা থাকে না, এরপরে হচ্ছে গিয়ে হুরুফপ্রাপ্তরা দেশে যেতে মোটা অঙ্কের একটা টাকা খরচ করতে হয়। যারা এইসব কাজ করে, এক্সিট লাগানোর কাজ করে, তারা মোটা অঙ্কের টাকা তাদের থেকে আদায় করে। তো সামনে এই ব্যবস্থাটা হবে না। তারা এমন একটা সিস্টেম চালু করতে যাইতেছে যেখানে যারা অবৈধ হয়ে যাবে তারা নিজেরাই নিজের এক্সিট লাগিয়ে যেতে পারবে ডাইরেক্ট অনলাইন থেকে সরাসরি। তো এই সিস্টেমটা কখন চালু করা হবে সেই সম্পর্কে কিন্তু বলা হয়নি, বলা হয়েছে অতি শীঘ্রই। অতি শীঘ্রই কখন সেটা কিন্তু দিন তারিখ বলা হয়নি। দেখুন এখানে সৌদি আরবের জওয়াজাত অধিদপ্তরের মহাপরিচালক, বর্তমানে ভারপ্রাপ্ত মহাপরিচালক তিনি, মেজর জেনারেল সালেহ আল মুরাব্বা এটা ঘোষণা করেছে। রিয়াদে একটা অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। তিনি বলতেছেন যে, এখানে ইংলিশে যেটা লেখা আছে সেটা আমি আপনাদেরকে বাংলায় বলে দিতেছি। তিনি বলছেন যে আমরা একটি সিস্টেম চালু করতেছি অবৈধ প্রবাসীদের জন্য, যারা অবৈধ হয়ে যায় বিভিন্ন কারণে, তারা যেন এই মাধ্যমটা ব্যবহার করে। এখানে লেখা আছে দেখুন, Violation of residency, labour and border security regulation, অর্থাৎ যারা অবৈধ তারা এই সিস্টেমটা ব্যবহার করে যেন খুব সহজে দেশে যেতে পারে। এটা পুরোপুরি ডিজিটাল সিস্টেম থাকবে, এমনকি এয়ারপোর্টে তাদেরকে মনিটরিংয়ের জন্য আলাদা সিকিউরিটি সিস্টেম থাকবে, ক্যামেরা থাকবে। তারা ওই গেটের মাধ্যমে চলে যেতে পারবে। অনলাইন থেকে আবেদন করে এক্সিট নিয়ে ওই গেটের মাধ্যমে তারা চলে যেতে পারবে। এই জন্য তাদের আলাদা কোনো এই কিছু করতে হবে না। অর্থাৎ ওই ক্যামেরাগুলো, 35টা ক্যামেরা, এই সরি, একটা ক্যামেরা 35 জনকে স্ক্যান করতে পারবে একসাথে। তো তারা এই ক্যামেরাগুলো যেখান দিয়ে আছে সেখান দিয়ে প্রবেশ করে নিজে নিজে চলে যেতে পারবে। আর তাদের যে তথ্যগুলো আছে সেটা স্মার্ট অ্যাপের মাধ্যমে।